একবার হলেও এই ডেজার্টটি রান্না করে দেখুন। এইটা এতটাই টেস্টি হয় যে খাবে আপনার প্রতি ইমপ্রেস হয়ে যাবে আর প্রায় সময়ই বলবে এই সেমাইটা রান্না করে দিতে। আর আসছে ঈদে পরিবার ও আত্মীয়স্বজনের জন্য তৈরি করে নিন এই দুধ সেমাই। এই সেমাইটা এতটাই রিচ হয় আর ক্রিমি হয় আর এতটাই সুস্বাদু, আপনি তৈরি করলেই বুঝতে পারবেন। আর যখন মুখে দেবেন আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন, এটা আমি কি খেলাম, এতটাই টেস্টি হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই দুধ সেমাইটা করার জন্য আমি এখানে দুইশো গ্রাম সেমাই নিয়ে নিয়েছি। এখন সেমাইটাকে ভেজে নেব। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। আপনারা চাইলে এখানে ঘিটাও ইউজ করতে পারেন, তবে ঘি অথবা বাটার দিয়ে অবশ্যই সেমাইটাকে ভেজে নেবেন। এতে করে দারুণ একটা ফ্লেভার আসে, যেটা তেল দিয়ে ভাজলে এই দারুণ ফ্লেভারটা পাবেন না। তো এই জন্য ঘি অথবা বাটার দিয়েই ভাজা ট্রাই করবেন। সেমাইটাকে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিচ্ছি। যখন দেখবেন সেমাইটা সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন সেমাইটাকে নামিয়ে নিব। এখন একই পাত্রে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি দেড় লিটার গরুর দুধ ইউজ করেছি। এখানে দুশো গ্রাম সেমাইয়ের জন্য আমি দেড় লিটার দুধ নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি উঁচু করে তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। এই দুধ সেমাই রান্নাতে অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। আরও দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। এই এলাচটা দেওয়ার ফলে সেমাইতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে এই এলাচটা স্কিপ করতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা এখানে আপনাদের টেস্ট মতো চিনি দেবেন। আমি প্রায় এক কাপের থেকে কিছুটা কম পরিমাণে চিনি দিয়েছি। আর সবশেষে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন দুধটাকে ভালো মতো জাল করে নিব, তবে খুব বেশি জাল করা লাগবে না। জাস্ট দুই থেকে তিনটা বলক চলে আসলেই এই পর্যায়ে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এই সেমাইটা রান্না করতে কিন্তু খুবই কম সময় লাগে। এই সেমাইটা দেওয়ার পরে আমি এক থেকে দেড় মিনিটের মতো রান্না করে নিয়েছি। আপনার এক দেড় মিনিটের মধ্যেই সেমাইটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে নিয়েছি কিছু বাদাম কুচি। সেমাইতে আপনি যত বেশি বাদাম ইউজ করবেন সেমাইটা খেতে দারুণ হবে। আমি এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম ইউজ করেছি। আপনারা চাইলে আরও অন্যান্য বাদামও ইউজ করতে পারেন। বাদামটা দেওয়ার পর জাস্ট একটা বলক চলে আসলেই আমি সেমাইটাকে পরিবেশন করে নিব। সেমাইটা এরকম দুধ থাকা অবস্থাতেই নামিয়ে নিতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে অনেকটা ক্রিমি আর ঘন হয়ে যাবে। এখন সেমাইটাকে ওপর থেকে কিছু বাদাম কুচি আর গোলাপের পাপড়ি দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি এই মজাদার দুধ সেমাই। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।